দেশ এবং প্রবাসের সাংবাদিক ভাইয়েরা, আপনারা যারা আছেন, আপনারা কাছে আমরা জোর অনুরোধ যে আপনারা সরজমিনে গিয়ে এটা তদন্ত দেখবেন এবং যদি আমরা দোষী এবং সন্ত্রাস হই, আমাদের যে বিচার নাই, আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে আমাদের বিচার করতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। উপস্থিত সাংবাদিক সম্মেলন জনসভায় আজকের যে বিষয়ে কথা বলবো, প্রথমত আমার পরিচয় হলো আমি হেলাল, পিতা মৃত ফিরোজ মিয়া, গ্রাম বিলপাড়, থানা চুনারুঘাট, জেলা হবিগঞ্জ। কয়েকদিন আগে আমার চাচাতো ভাই আব্দুর রউফ ওরফে লঙ্গিলা, পিতা মৃত আব্দুল গুফার, তিনি জায়গা জমি নিয়ে যে অভিযোগ করেছেন আমাদের উপর সম্পূর্ণ মিথ্যা। প্রথমত তিনি আমাদের পরিচয় আত্মগোপন করেছেন। আমরা হলাম ওনার চাচাতো ভাই, আর উনি বলছেন পাড়া প্রতিবেশী। তিনি জায়গার হিসাব দিয়েছেন 10 একর 54 শতক, তা সম্পূর্ণ মিথ্যা। কারণ জায়গা হলো 350 থেকে 400 কের। আর উনি বলছেন যে আমরা ওনার বিরুদ্ধে মামলা করেছি, মামলার রায় পেয়েছেন, যা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। যদি রায় পেতেন তাহলে মিডিয়ার সামনে রায়কৃত দেখালেন না কেন? কারণ মিথ্যা ওনার পেশা। তাই মাননীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখন যা বলবো উনি আমাদের উপর একাধিক মিথ্যা মামলা করেছেন, যার রায় আমরা পেয়েছি। তার থেকে দুটি মামলা হলো জাগার, একটি হলো 161 খতিয়ান দুধপাতিল মৌজা 1067 দাগে 45 শতক পুকুর, আর দ্বিতীয়টি হলো 162 গাজীপুর মৌজা বাড়ির। এই হলো আমাদের রায় কপি। এটা হলো 161 দুধপাতিল মৌজা 1067 দাগের পুকুরের যে রায়টি আমরা পেয়েছি, এই হলো নথিপত্র। দেখেন, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার যে রায় আমরা পেয়েছি, এই হলো 162 গাজীপুর মৌজা বাড়ির আমরা রায়কৃত, এই হলো প্রমাণ। দ্বিতীয়ত হলো আমরা যেন ওনার চাচাতো ভাই এবং ওয়ারিশ, এই দেখেন আতিমুল্লাহ আতিকুল্লাহ কাইমিয়া পিতা কাজিমুল্লাহ, এই হলো ফর্সা, এই হলো ফর্সা, এই হলো আমি কাইয়ুম মিয়া, ওনার ছেলে ফিরোজ মিয়া, ওনার ছেলে আমরা, এই হলো ওয়ারিশান সার্টিফিকেট, এই দেখেন।